আসসালামু আলাইকুম। সকল পেট প্যারেন্টসদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। র্যাবিস নিয়ে আপনারা সবাই সবচেয়ে বেশি আতঙ্কে থাকেন, কারণ র্যাবিস এমন একটি জুনোটিক ডিজিজ যেটা যদি মানুষের মধ্যে চলে আসে, এটা যদি লক্ষণ প্রকাশ পেয়ে যায়, তাহলে এটার আর কোনো চিকিৎসা নেই, এটা নিশ্চিত মৃত্যু। এজন্য র্যাবিস থেকে মুক্তির জন্য আমাদের কুকুর বিড়ালকে আমাদেরকে র্যাবিস ভ্যাকসিন দিয়ে প্রোটেক্টেড করে রাখতে হবে এবং এই বিড়াল কুকুর যদি আমাদেরকে কামড় দেয়, সেক্ষেত্রে আমাদেরকেও প্রথমে ক্ষত স্থান দ্রুত ওয়াশ করতে হবে প্রায় 10 মিনিট বাংলা কাঁচা সাবান দিয়ে, বাংলা সাবান বলে যেটাকে সবাই। এবং কুকুর বিড়াল যদি ভ্যাকসিন করা না থাকে, সেক্ষেত্রে 24 ঘন্টার ভেতর দ্রুত ভ্যাকসিন নিয়ে নিতে হবে। ধন্যবাদ সবাইকে।